ওই তোর আর কি গমু, তুই তো গাড়ি ধরে রাখতে পারিস না।
বিষয়টা শুধু তোর লিগেই না, আমার লিগেও সেম। আমি যদি ফার্স্ট হই তাহলে কিন্তু তুই এলাকায় গাড়ি চালাইতে পারবি।
আসলে কি ঘটনা সত্য নাকি? হ্যাঁ,
আবার বলছি নামেন।
আপনি খুব সুন্দর করে অটো চালান, আপনার অটোতে বসে আমাকে খুবই ভালো লাগলো।
হ্যাঁ আমি তো ভালো গাড়ি চালাইতে পারি, আমি একদম পাগাড়ে বা আমি মেলা বছর ধরে গাড়ি চালাই। শোনেন, আপনার যদি নাম্বার লাগে রিজার্ভ টিজার্ভে যান, কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে গাড়ি নিয়ে যান, তাহলে আমার নাম্বার নিয়ে যান। আর শোনেন, সাবধান, আপনাকে একটু ওয়ার্নিং দিয়ে দিই, এই সোয়ার্গের অটো কিন্তু যায় না।
সোহাগের অটোতে?
হ্যাঁ আরে এই যে কালকাও হেমরা যে দুই রাস্তার মোড় না, হেনে মানে যারা গাড়ি খারে চড়ে পিছিয়ে যে দিছে বাজাইয়া বাজাই ধর কাজ কু সিটটা যে ড্রাইভার ড্রাইভার তো মনে করেন যে নাপ দিয়ে নাই পড়তে যাত্রী গুন্ডা মনে হয় যে বেহা দেওয়া অবস্থা হয়ে গেছে একটা হাসপাতালে।
কেন?
সেই জন্য কইতাছি ও ভালো মতো অটো চালায় না, ও কেবল শিখতেছে, ইয়াই টিপ মারতাছে ওরা দিয়ে। বুঝলেন কি, অটো তো মানুষের মানুষ চড়ে না তো, আপনারাও চড়েন না, আপনার নতুন তো এলাকায় তাই কইলাম।
হ ভাই, আপনি এই কথাটা কই আমাকে খুব উপকার করলেন। ওই সোহাগ যদি গাড়ি উল্টে দেয় তা তো খুব খারাপ অবস্থা হবো।
হুম।
ভাই আপনি এত সুন্দর করে অটো চালান, আমরা সবসময় আপনার অটোতে যাওয়া আসা করবো।
আর তাছাড়া আমি আমার পরিবারের একটা মাত্র মাইয়া, আমার যদি কিছু হইয়া যায় আমার পরিবার কান্দে কান্দে শেষ হয়ে যাইব।
হ হ, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিয়ে আমরা কোথাও গেলে আপনার অটোতে যাবো।
হ্যাঁ।
আপনার অটোটা মনে হচ্ছে নতুন, তাই না?
আরে হ, ও নতুন অটোই। আচ্ছা আমার আবার টিম মারতে হইব, আমার টাকা দেন। ঠিক আছে, আর আমি নাম্বার দেওয়া যাইতাছি, আপনার নাম্বার তুলে রাখেন, আর যদি মানে রিজার্ভ টিজার্ভ হয় তাহলে আমার ডাক দেন, ঠিক আছে? আমি নাম্বার আপনাকে দেওয়া হলে আরেক সময় দেওয়া দিননি, আমি যাই এখন, আমার তারা আছে।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা
আপনার অটোতে তো বইছি না, মনে হয়েছিল হেলিকপ্টার উড়ে উড়াইছি।
চল চল তাড়াতাড়ি যাই, চল।
হ্যাঁ হ্যাঁ।
দেখ কালকে তো কোনো যাত্রী পেলাম না, আজকে দেখি নাকি আজকে রাস্তার মোড়ে খাড়াইছি। আর আমার সব যাত্রী যা আছে ওইগুলো তো দিহান কি আমার নামে বদনাম করে সব নিয়ে নিচ্ছে। ওর তো পাইতাছি না, পাইলি ওর এমন বাড়ামের বাড়াম দিমু, ও সারা জীবন মন রাখবো।
এ চাচা, এ না দাঁড়া, কই যাবি ও?
কে গাড়ি নিতে যাবো?
ও গাড়ি না যাবেন? ও গাড়ি না তো ভাড়া বিশ টাকা, আমার দশ টাকা দিন, উঠেন চলেন।
তোমার ওটাতে যাম না।
কে
কি হয় নাই তুই তাই ক, তোর তো সইরা মরবার চাই না ভাই, কারণ তুই নাকি কালকে তো মানুষ খুন করছস, তোর অটো চালানি ভালো না।
কি কালকে আমি মানুষ মেরে লাই দিচ্ছি? একবার তুই কি কস? কালকে তো আমার তো কোনো যাত্রী উঠে নাই। আচ্ছা এই কথাটা তোর কেন কইছে? হ্যাঁ
দিহান যা কয় সবসময় সত্যি কথা কয়। দিহানই তো কইলো যে ও নাকি নিজের চোখে দেখছে তুই মানুষ মাইরা হালাইছস।
দিহান তোদের কাছে কইছে না? ও দিহান, আচ্ছা ও দিহান তো আমারে আমার পিছে লাগছে বুঝছস। আমি অটো কিনছি, আমার যাত্রী হচ্ছে অটো কিনছে, আমার যাত্রী সব গাড়ি নিচে নিচে দিত, আমার নামে বদনাম হয়েছে, আমি বলে মানুষ মেরা লাই দেই।
সত্যি না মিথ্যা তা তো আর আমরা জানি না। তুই যদি মানুষ মাইরা থাকস আমাকে কাছে তো মিথ্যা কথা কইতে পারস, আমরা তোর অটো যাব না,
আ দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা একটা আপনি একটা কথা কন, এলাকার পুরান ড্রাইভার কেরা?
কে তুমি?
হ্যাঁ আমি। তাহলে চলেন আমি নিয়ে যাই।
দরকার নাই।
তোমার ওটাতে যাম না, তুমি মানুষ মেরে লাইছাও, আঙ্গুর যে মাইরে লাবা না, এর কোনো ভরসা আছে?
তাই তো আমরা দিহানের অটোতে যাবো।
আসো আসো আসো।
আরে দিহান তো আমার মাইরে এলামতে না খায় মরমু, তাই ও দিহান খুঁজে দেখি কি একটা ঝামেলায় বললাম না। এলাকার মানুষজন আগে চলতো হাইডে, আমি ফার্স্ট অটো কিনলাম তা ভালোই টুকটাক কামাই রোজ হইতো। এখন এর মধ্যে আবার এ দিহান নতুন অটো কিনছে, এ কি বাজার বাজালো না। আগে যাও চার পাঁচশো কামাই করতাম, এখন দুই তিনশো কামাই হইতাছে না সহজে। আরে দিহান, এই দিহানের সাথে আমার কোন জন্ম শত্রুতা আছে? এই অটো কিনছি কিস্তি তুইলে, এই কিস্তি তো শোধ করার আছে না। আহ আল্লাহ দুই আটা টিপ মিপ পাইয়ে দিও।
এই দেখো দেখো, এটা কি ওই অটোটা না?
হ্যাঁ মা এটাই।
হ্যাঁ এটা এটা এ অটো।
না না না, যাও না যাও না, না না না
এ চাচি চাচি আসেন। আরে কই যান? আমার অটো ভালো অটো, আমি এলাকার পুরান ড্রাইভার। উঠে
না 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 না, তোমার অটো তো ওইটা আঙ্গ আত্মা ভাঙতে পারবো না বাবা।
এই গান নাকি কন? হ্যাঁ আমি হলাম এই গ্রামের পুরান ড্রাইভার, আমি ব্যাগের সাহায্য করি, ব্যাকে আগে পায়ে হেঁটে গেত। আমি গাড়ি কিন্তু নতুন, আমি তো মেলা আগে দিয়ে গাড়িটা চালাই।
হ্যাঁ তার দিকে তো উত্তর পাড়ে আলিফ গনিয়া খাদে ফালাই দিছিলেন।
কি ওই আলিফ আমি নিয়ে খাদ্য ফেলাইছিলাম, ওই আলিফ আমার গাড়িতেই উঠে নাই। আচ্ছা এগুলা কারা কইছে? হ্যাঁ
কেরার কইছে ওই যে দিহান আছে না, ওই দিহান কইছে আপনি বলে পাঁচবার অটো উল্টে দিছিলেন, দুইটা তিনটা মানুষও মরছে।
আরে ভাই আপনি কি কইতাছেন? হ্যাঁ দিহান কইছে?
হ্যাঁ
আরে দিহান কইছে যে আমার অটো তো জানি আপনার না উঠেন, দিহানের অটো তো জানি উঠেন।
ওই চুপ থাকো তো, কিছু না হলে কি মিথ্যা কথা কয় মাইসে মাইসের নামে?
হ্যাঁ
ন যাই।
নাও।
দিহান তোরে তো আমি কি যে করবো, তোরে পাইলি মাইরা কো সাজিয়ে দি।
আমার সব কি জাতি মাতি সব নিয়ে গেছে গা, আমার আবার মিথ্যা বদনাম চড়াইছে।
এটা কোনো কথা? এখানে আর কতক্ষণ ধরে বসে থাকবো, আর কতক্ষণ ধরে এবার দাঁড়ায় থাকবো? দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, আমি বসে রয়েছি। কিন্তু এখন পর্যন্ত একটা অটো না একটা রিক্সার কোনো খবর নাই। আরে দিহান তুই
হ্যাঁ আমি
ভালো হয়েছে তরে পাইছি। জানোস না তো এইখানে কতক্ষণ ধরে বসে রয়েছি, না পাইতেছে একটা রিক্সা, না পাইতেছে একটা অটো।
হন অটো তো পাইলেও যাস না, এই যে সবুজ কালার অটো সোহাগ চালায় চিনিসই তো।
হ্যাঁ, ও নাকি অনেক ভালো ড্রাইভার।
হন এ ভালো ড্রাইভার, আগে আসিল সাইকেলের মিস্ত্রি, হেন থেকে অটো ড্রাইভার হয়েছে, ভালো ড্রাইভার হবো কেন দিকে। আর সেদিন আলিফ ট্রেন স্টেশন যাইতেছিল, রেল লাইনের দা, সেদিনকা একটা ট্রেন আইতাছে, আলিফ ভিডিও করতেছে, হিনে যে আদিস করে মারা দিল, একবার মরে গেছে গা।
হ্যাঁ, আলিফ রে মাইরা ফেলাইছে।
তুই যেটার কথা বলতেছিস সেটা না, আরে গালিব হন আরেকটা কথা, সেদিন কানা এয়ারপোর্টে গেছাল যাত্রী নিয়ে, এই বিমানের তলে বইরা দুটা যাত্রী মাত্রী একবার পা মা ভাঙিয়ে গেছে গা। অটোতে কিন্তু যাস না। আচ্ছা তুই কোন যাবি?
আচ্ছা ঠিক আছে, আমি আর অটোতে যাব না, তুই ভালো করছিস আমার সাবধান করে দিয়ে।
আচ্ছা যাবি কোন হয়ে গো?
আমি আমি তো একটু মার্কেটের দিকে যাবো।
আচ্ছা ওটাই।
আচ্ছা।
ওই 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 রাস্তার মাঝখান দেওয়ার জায়গা। হ্যাঁ
ওই তোর আর কি কমু, তুই তো গাড়ি ধরে রাখতে পারিস না।
ওই তাই ধরে না। ওই আমি শুনতাছি তুই এলাকায় বলে আমার নামে ফাইজলামি কথা কর। হ্যাঁ
ওই কেন ফেলামি কথা কয়, আমিও তোর খুঁজতাছি।
ওই তুই থাম, আমি তুই বলে কইসা যে আমি আলিফ রে মেরা লাইছি, বিমানের তলে পড়ে গেছি গা, এই না আমি শুনলাম কে?
হ্যাঁ আরে তুইও তো আমার এগুলা কইছস যে আমি হলো টাকের তলে পড়ি, চাকার তলে ফেলে মানুষ মেরা লাই।
ওই বড়া এই তুই কইলে গলি।
আরে তুই কেন কইলি? তুই তো তুই তো আমার নাম বদনাম সবাই আলাচস, লোকে সবাই কয় কয় হলো সোহাগ হলো ড্রাইভার ভালো না, দিহানের ড্রাইভার ভালো, সোহাগ হলো মানুষ মেরে লাই।
আচ্ছা আমার সাফ সাফ কথা, কেরা ভালো কেরা খারাপ আমার এই বুদ্ধিতে জানা যাবো।
কি বুদ্ধি তোর? হ্যাঁ
হন যদি নো আমরা দুজনে মিলা একটা রেস খেলি, আর কেউ থাকবো না, তুই আর আমি, একটা মাঝের মধ্যে রেস খেলুক, সবাই থাকবো না, এলাকার মানুষ মান্যগণ্য ব্যক্তি জেনা ব্যক্তি থাকবো, যে জিতবো হে এই এলাকায় গাড়ি চালাবার পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমি জিতি তুই পারবি না, তুই জিতলে আমি পারব না।
আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ যাই যাবে গাড়ি দিতে।
ঠিক আছে, তোর নাল কত রেসার হারাই দিলাম, ওসব টাইমই নাই, যা।
হুম, দুদিন ড্রাইভার না বড় বড় কথা।
হ্যাঁ, আগে তো সাইকেল মেকার আসিলি।
হ্যাঁ যাই যাবো, কালকে বোঝা যাবো।
ঠিক আছে, বিকালে রেস হবো, যাস তুই, যা কালকে বিকালে যা।
আচ্ছা ঠিক আছে।
আজকে তো সন্ধ্যে হয়ে গেছে গা, সবাই আমি খবর দিতেছি, এরা ভালো যে রাখা রাস্তা দেখাই যাবো।
এ সাগর, আমার মনে হইতাছে দিহান জিতবো, বুঝছা?
আমার মনে হইতেছে সোহাগ জিতবো।
না না, আরে না, দিহান দিহান দিহান
দিহান জিতবো, দিহান জিতবো, দিহান জিতবো, দিহানি জিতবো।
হ্যাঁ
আমারও মনে হইতেছে দিহানি জিতবো।
হ্যাঁ
সোহাগ জিততে পারে।
সোহাগ।
হে সোহাগ নাই গিয়ে আইলো রে।
হে
সোহাগ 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 সোহাগ
ইয়ে!
সোহাগ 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 সোহাগ।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কি রে, আমি ওটার মধ্যে কে? হ্যাঁ, ও আমি স্বপ্ন দেখলাম। আচ্ছা, আমি যে রেসটাতে খেলমু, কালকে যদি কোনো ধরনের যে ক্ষয়ক্ষতি হয়ে যায় আমার, তাহলে আমার ফ্যামিলিটা কে দেখবো? আমার আম্মার অসুস্থ, আমার আম্মারে কে দেখবো? আমার আব্বারে কে দেখবো? আমি তো খালি রোজগার করি, আর ওই দিহানের যদি কিছু হয়ে যায় তাহলে ওর ফ্যামিলিরে কে দেখবো? এটা তো চিন্তা করে দেখি নাই। কালকে দিহানের সাথে কথা বলে রেসটা ক্যান্সেল করতে হবো। না, এই রেসটা খেলা যাবো না। যাই, কালকে দিহানের সাথে কথা বলা লাগবে।
না, কালকে রেস যেমনি হোক আমার জিততে হইব। যদি হাইরা যায় আমার তো মান সম্মান থাকবো না, এলাকার মধ্যে আমি বঞ্চিত হয়ে যাবো গা। ও কেমনি জিতে তা আমি দেখবো, কিন্তু কেমনি করা যায়?
এই রেস শুরু হয় নাই? হ্যাঁ
শুরু হয় নাই, আইস না, ঘোষণা শুরু কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখনই শুরু করতেছি। সো দর্শক বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের এই এলাকার দুই মাত্র অটো ড্রাইভারের রেস, হ্যাঁ হ্যাঁ, অটো রেসিং খেলা।
রেসিং খেলা।
কিন্তু আরেকটা কথা, দুইজন কিন্তু দুজন রে চ্যালেঞ্জ দিছে যে যে আজকে এই অটো রেসিং কারের মধ্যে জিততে পারবো সেই নাকি এলাকার মধ্যে গাড়ি চালাবো, আর আরেকজন আর গাড়ি চালাতে পারবো না।
আসলে কি ঘটনা সত্য নাকি? হ্যাঁ,
আর আমার মনে হয় কি জানোস, এইটার মধ্যে দেখবি দিহানি জিতবো।
আমারও মনে হয়।
দুরু, আরে সোহাগ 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 ছেলে ভালো। সোহাগ জিতবো, সোহাগ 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 সোহাগ।
দিহান, আজকে যদি আমি ফার্স্ট হই তাহলে এই এলাকায় কিন্তু তুই আর গাড়ি চালাতে পারবি না।
বিষয়টা শুধু তোর লিগেই না, আমার লিগেও সেম। আমি যদি ফার্স্ট হই তাহলে কিন্তু তুই এলাকায় গাড়ি চালাইতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাবো কে জিতে আর কে হারে।
ঠিক আছে, হ্যাঁ দেখাই যাবো তোর মতো ড্রাইভার। হুম,
ওইটা দেখা যাবে কে এই এলাকার ভিতরে শ্রেষ্ঠ অটো ড্রাইভার। তো আমি আর কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাসি মুতেন তাড়াতাড়ি।
এ
আমরা কিন্তু জানি যে দিহান জিতবো, তাই না? আমরা জানি দিহান জিতবো।
আমিও মনে মনে জানতাম যে দিহানি জিতবো, তাহলে আপনারা আমার সোহাগের পক্ষ নিলেন।
আপনি না কইছে আগে দিহান জিতবো?
আমি কি আর কইতে পারি যে কে জিতবো?
আচ্ছা যাই হোক, সবাই মিলে দিহান। রে এ দিহান, এই জিতছে মানে বুঝলাম না, তুই এনে বইয়া রেছে কে?
হেই হেই আমি জিতছি, এই আমি জিতাই। ও না মানে আমি জিতছি।
কি জিতছে? আমি তো তুই এনে বইয়া রেছে কি জিতছে?
ও আমি কল্পনায় গেছিলাম গা, আসলে কালকে আমার একটা রেস আছে তো, অটো রেস সোহাগ আর আমার মধ্যে যে জিতবো হেই খালি অটো চালাবার পারবো এই এলাকার মধ্যে, আর পারবো না।
এটা কি শুরু করছে তোরা? হ্যাঁ এটা কি শুরু করছা?
আর কোয়েন না,
রাস্তা ঘাটে তোকে দুইজনের সাথে পরেই না। আচ্ছা দুইটা মানুষ এলাকায় অটো চালাস, দুইজনে মিলা চালাবার পারস না? তোরা দুইজনে মিলা যদি অটো চালাস আমাকে সবারই সুবিধা হয়। এই যে রাত বিরাতে কোনো সমস্যা হইলে তুই যদি যাবার না পারস তাহলে সোহাগ যাবো। এগুলা নিয়ে ভাই ঝামেলা টামেলা করিস না, ভাল লাগে না।
কথা তো মন্দ কর নাই, গ্রামের মধ্যে যে মানুষ আমার এক অটো দেওয়ার কতই না মামু। হ দুজনে মিলে জুলে থাকতে হইব, কারণ একজন বিপদে পড়লে আরেকজন যাব, আরেকজন বিপদে পড়লে আরেকজন যাব।
এই তো এখন সে বুজুক্ষরের মতো কথা কইছা। আচ্ছা ঠিক আছে, তাহলে যাবি না?
হ হ যাবো, উঠেন তাহলে কালকে রেস্ট টেস্ট খেলুম না।
আর কি রে?